এবারের বিপিএলে সবচেয়ে আলোচিত সমালোচিত হলো দুর্বার রাজশাহী। মাঠের চেয়ে মাঠের বাইরে নানা বিতর্কে বরাবর উঠে এসেছে এই ফ্র্যাঞ্চাইজিটির নাম। পারিশ্রমিক বকেয়া ইস্যুতে দলটির বিদেশি ক্রিকেটারদের ম্যাচ বর্জনের মতো ঘটনাও ঘটেছে, কিন্তু সেসব পাশ কাটিয়ে টানা 3 জয়ে দারুণ ছন্দে রাজশাহী। প্লে অফের দৌড়ে অনেকটাই এগিয়ে গেছে এই পদ্মাপাড়ের দলটি। গতকাল সিলেটকে হারানোর পর দলটির মালিক শফিকুর রহমান এক চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন। পারিশ্রমিক জটিলতা সহ অন্যান্য বিষয় নিয়ে কথা বলেছেন। একসময় তলানিতে থাকা রাজশাহী ঘুরে দাঁড়িয়ে প্লে অফের দৌড়ে উঠে আসা নিয়ে তিনি বলেন, আমাদের মাথায় ছিল যে আমরা শেষ চারে যাব। মানুষ অনেক কথা বলেছে, তবে আমরা বদ্ধপরিকর ছিলাম, আমরা দেখিয়ে দেব। বিদেশি খেলোয়াড়দের সঙ্গে একটা ভুল বুঝাবুঝি হয়েছে, তবে আমাদের ছেলেরা তো আছেই। বিপিএল এর শুরুতেই তুমুল সমালোচনার জন্ম দিয়েছে রাজশাহী। চট্টগ্রামের পর্বে পারিশ্রমিক বকেয়া থাকায় অনুশীলন বয়কট করে সাড়া ফেলেছে তাসকিন আহমেদরা। পরে BCB সভাপতি ফারুক আহমেদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছিল। ঢাকায় ফিরতি পর্বে খেলা শুরুর আগে ক্রিকেটারদের দ্বিতীয় ধাপে পারিশ্রমিক দেওয়ার কথা ছিল রাজশাহীর। সেটি না হওয়ার পরেও ক্ষুব্ধ ছিলেন ক্রিকেটাররা। এর মধ্যে বিদেশিরাও ম্যাচ বয়কট করেছেন। পারিশ্রমিক বকেয়া রাখা নিয়ে বরাবর আলোচনায় আসা রাজশাহীর মালিক বলেন, আমরা সবসময় বোনাস দিই, ঘোষণা শুনবেন। প্রথম দিকে রাজশাহীর অধিনায়ক ছিলেন এনামুল হক বিজয়, যদিও পরে নেতৃত্ব দেওয়া হয় তাসকিন আহমেদকে। বর্তমান অধিনায়কের প্রশংসা করে শফিকুল বলেন, অধিনায়ক হিসেবে তাসকিন পারফেক্ট। আমরা তো এই পরিকল্পনা করে এসেছিলাম, অর্ধেক করবে একজন, এক জায়গায় যাব, আরেকজন অর্ধেক করে সবকিছু শেষ করবে। সবার সঙ্গে কথা বলে ক্যাপ্টেন্সি পরিবর্তন করেছি আমরা।